আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, এখন রাত কয়টা বাজে? এখন রাত প্রায় 12টা বেজে গেছে। এখন আমি ওদেরকে খাবার দিতে আসি। মুরগির বাচ্চা এগুলা আমি কিনে আনছি, এগুলা 4 দিন না 5 দিনের বাচ্চা কিনে আনছি। কিনে আনার পরে আমার কিছু বাচ্চা মারা গেছে, আবার অনেকগুলো বাচ্চা বেড়ালে নিয়ে গেছে। আমাদের এখানে একটা বেড়াল আছে, খুবই খারাপ। বাচ্চা, মুরগির বাচ্চা অনেকগুলো বাচ্চা নিয়ে গেছে, প্রায় 10-12টা বাচ্চা নিয়ে গেছে, ছাড়লে নিয়ে যায়। তো সেই জন্য ভালো করে ছাড়তেও পারি না, তারপরও দৈনিক একবার করে ছাড়ার চেষ্টা করি। ওদেরকে আমি খরচ ছাড়াই বড় করতেছি। এবারের মতো মুরগির বাচ্চা আমি আর কখনো এইভাবে পালন করিনি। সবসময় বাচ্চা বাসায় ঘরে মুরগি দিয়ে ফুটাই বা ইনকিউবেটর দিয়ে ফুটাই, মানে মুরগির নিজের ডিম দিয়ে। এবারে একটু ভিন্নভাবে, এগুলোর প্রতি আমার মায়া একেবারেই কম বলতে গেলে, কারণ এগুলো আমি কিনে আনছি। কিনে আনলে যে আসলে মায়া কম লাগে এটা আমার মনে হয় যে আমি আমার ঘরে মুরগি বাচ্চা ফুটাইলে যেরকম মায়া লাগে, এদের প্রতি মায়া একেবারেই কম। ওদেরকে আমি পাঁচ মিশালি খাবার খাইয়ে কিন্তু বড় করতেছি। আমি এত ছোট বয়সে বাচ্চাদেরকে কখনো ভাত দিই নাই, চাল দিই নাই, কিন্তু এদেরকে আমি সব খাবার দিতেছি। কারণ আমার মুরগির বাচ্চাগুলো কিনে অনেকটা লস হয়েছে। এবার আমি প্রথম বাচ্চা মুরগি কিনে আনি পালন করতেছি। তো প্রথম আমি বাচ্চা মুরগি কিনে আনি পালন করতেছি। ওদেরকে আনছি আজকে প্রায় অনেক দিন হয়েছে। এদেরকে আনার পরে আমি প্রথম অনেক যত্ন সহকারে পালন করছি, প্রাকৃতিক চিকিৎসা করছি। বাচ্চাগুলো আনার পরে কিন্তু ওরা অনেক অসুস্থ ছিল, সে নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। ওদেরকে এখনও আমি একটা লাইট দিয়ে বোর্ডিং করতেছি, তবে এখন আর লাইট দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এখন ওরা বড় হয়ে গেছে, ওরা অনেকটা বড় হয়ে গেছে, লাইট দেওয়ার প্রয়োজন নাই। আমি একটু পরে লাইটটা বন্ধ করে দিয়ে যাব। তবে ওদেরকে আমি পাঁচমিশালি খাবারটা খাইয়ে এবার বড় করতেছি, ভাত দিছি, তারপর ওদেরকে আমি গম কবুতরের জন্য যে খাবার আনি ওই খাবারটাও দিয়ে থাকি, তারপরে চাল দিয়ে থাকি, তারপরে পিঠ দিয়ে থাকি। কারণ এভাবে আমি পালন করব এবার আমি ঠিক করছি। কারণ আমার বা মুরগির বাচ্চাগুলোতে অনেক লস হয়েছে, সেটা আমি আপনাদেরকে বলছি। যে খামারি বাইরে থেকে আমি বাচ্চাগুলো কিনে আনছি, উনি আমাকে অনেকটা মানে অসুস্থ বাচ্চা দিছে, যেটা ওনার কখনোই করা উচিত হয়নি। আমি অনেক মুরগির বাচ্চা বিক্রি করছি, কিন্তু কাউকে ঠকাইনি কখনো।
সবসময় বড় বড় বাচ্চাগুলোকে দিচ্ছি, যে বাচ্চাটা একটু মনে হয়েছে যে দুর্বল, সে বাচ্চাটা আমি কখনোই বিক্রি করতাম না, ওদেরকে দিতাম না। কারণ আমার মনে হতো যে ওনারা যত্ন করতে পারবে না, তাহলে বাচ্চাটা মারা যাবে। আর একজনের টাকা দিয়ে কিনলে ভালো মানের জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করতাম। কিন্তু উনি আমার সাথে এরকম করছে, এরকম করা ওনার ঠিক হয়নি। যাক, কিছুই বলার নাই, যেহেতু ওনার থেকে আমি আগে টাইগার মুরগির বাচ্চা আনছি, আরও বাচ্চা আনছি, যার কারণে অনেক আগে। তো পাঁচ মিশালি খাবার খাওয়ালেও মুরগির বাচ্চা বড় হয়। হয়তো বা আমি যদি ওদেরকে যে পাঁচ মিশালি খাবার না দিতাম, শুধু পিঠ খাওয়াতাম, তাহলে হয়তো আরও দুটো বড় হতো। কিন্তু পাঁচ মিশালি খাওয়া দিতেছি বলে ওরা অনেকটা ছোট রয়ে গেছে। আর বয়স অনুযায়ী হয়তো বা বড় হয় নাই বা বড় হয়েছে, সেটা আপনারা যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। দেখুন, এখানে অনেকগুলো বাচ্চা ছোট, আবার অনেকগুলো বাচ্চা বড়, আবার অনেকগুলো বাচ্চা এখনও মল লেগে আছে। তো আমি এখনও ওদেরকে কোনো চিকিৎসাই করি না, শুধু ওদেরকে আমি ঘরোয়া চিকিৎসাটা করি, টোটকা, ঘরোয়া যে টোটকা, হলুদের গুঁড়ি খাবারের সাথে দিয়ে দিই। তারপরে ওদেরকে দিয়ে থাকি আমি খাবারের সাথে একটু কাঁচা হলুদ, আদা, এগুলা দিয়ে আমি ওদেরকে চিকিৎসা করতেছি। তো ঝুড়িটা অনেক ময়লা হয়ে গেছে, যেহেতু আমি খুব সমস্যার মধ্যে আছি, এগুলো পরিষ্কার করারও সময় পাই না। তো ইনশাল্লাহ আগামীকালকে ওদের এগুলো পরিষ্কার করে ফেলবো। এগুলো কিন্তু ভিজা না, মানে শুকাই গেছে। তো পাঁচ মিশালি খাবার খাইও কিন্তু মুরগি বাচ্চা বড় করা যায়, যা দেখলাম। তবে যাই কিছু করি না কেন, লস করে কোনো কিছু করা যাবে না, সেটা আমরা আগে ভেবে দেখতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।